আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, যাচ্ছি জুম্মা নামাজ পড়ার জন্যে। কাল শনিবার, সম্ভবত আগামীকাল প্রথম তারাবি। তো আগামীকাল প্রথম তারাবি হলে রোববারে পহেলা রমজান। তো সবাই দোয়া করবেন, তিরিশটা রোজা যেন আল্লাহ সহি তাহলে মধ্যে রাখার তৌফিক দান করে। আমিও দোয়া করতেছি, আপনাদেরকেও আল্লাহ সঠিক বুঝ দান করবে। তিরিশটা রোজা রাখবেন।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما، مولاي صل وسلم
চলে আসলাম আমাদের মহল্লা মসজিদে।
دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন নামাজ আদায় করে, যাকাত আদায় করে, হজ আদায় করে, আল্লাহ তাআলা বান্দার হজ এবং নামাজ, এই যাকাত, এইগুলোর পুরস্কার রব্বুল আলামিন কোন কোন সময় ফেরেশতাদের মাধ্যমে দিয়ে দেবেন, আবার কোন কোন সময় আমরা আপনার হাবিব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দিয়ে দিবেন। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা, হে আমার হাবিব, আমি আপনাকে অত্যন্ত ভালোবাসি, অত্যন্ত মহব্বত করে, আপনি শোনেন, আপনার কোন উম্মত যখন রোজা আদায় করে, আমার কোন বান্দা যখন রোজা আদায় করে, আমি আল্লাহ খুশি হই এবং আমি বান্দার এই রোজার পুরস্কার কোন মাধ্যম নয়, আমি আল্লাহ আমার বান্দাকে সরাসরি আমি নিজে হাত দান করে দেব। আল্লাহ তাআলা রমজান মাসের রোজা, তারাবি নামাজ, সেহরি, ইফতারি তুমি কবুল করে নিও মাওলা। ওই ওসিলা করে সকলকে নিয়ামতে মুসিবতে নাজাতের কারণ বানিয়ে দাও মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়ারহামনা মা'হুম ওয়াজআল আখিরা কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك.
জুম্মার নামাজ শেষ করে বের হলাম। গরিবদের হজের দিন, আমি তো গরিব মানুষ, সেজন্যে আমার দিক দিয়েও কথাটা সত্য। সবাই দোয়া করবেন আল্লাহ যেন রমজান মাসটায় শরীর স্বাস্থ্য ভালো রাখে, আল্লাহ যেন তিরিশটা রোজা করার তৌফিক দান করে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।